স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ভারত ও পাকিস্তানের মধ্যে তৈরি হওয়া নতুন উত্তেজনার প্রভাব পড়েছে বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলোতেও। বিশেষ করে ঠাকুরগাঁও জেলার একশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্তে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থাপনা। বিজিবি জানিয়েছে, সীমান্ত এলাকায় বাড়তি টহল, নজরদারি ও জনসচেতনতামূলক কার্যক্রম জোরদার করা হয়েছে। অপরদিকে ভারতের সীমান্তরক্ষী বাহিনীও সীমান্তবর্তী এলাকাগুলোতে নজরদারি বাড়িয়েছে। এমন পরিস্থিতিতে সীমান্তবর্তী বাসিন্দারা যেন কোনোভাবেই শূন্য রেখার কাছাকাছি না যায়, সেজন্য স্থানীয়দের মাঝে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত কাজ করছে বিজিবি। মানবিক করিডোর ইস্যুতে সিদ্ধান্ত আসতে হবে সংসদ থেকে, এমনটাই জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার মে দিবস উপলক্ষে শ্রমিক দলের সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন তিনি। এ সময় বিএনপির মহাসচিব বলেন, বারবার সরকার পরিবর্তন হলেও শ্রমিকদের ন্যায্য পাওনা কেউই দিতে পারেনি।
মহান মে দিবস উপলক্ষে রাজধানীর নয়াপল্টনে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে সমাবেশ আয়োজন করা হয়। ঢাকাসহ বিভিন্ন জেলা থেকে আগত নেতাকর্মীরা বৃহস্পতিবার সকাল থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে জড়ো হতে থাকেন। আন্তর্জাতিক শ্রমিক দিবসে সমাবেশ শুরুর আগে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। এরপর বক্তব্যে বিএনপির মহাসচিব শ্রমিকদের অধিকারের কথা উল্লেখ করে বলেন, বারবার সরকার এসেছে কিন্তু শ্রমিকদের ন্যায্য পাওনা কেউই দিতে পারেনি।
সবচাইতে বঞ্চিত শ্রেণী হচ্ছে শ্রমিক শ্রেণী। যুগের পরিবর্তন হয়েছে, প্রযুক্তির পরিবর্তন হয়েছে, শারীরিক পরিশ্রম কমে এসছে, কিন্তু শ্রমিক শ্রেণীর যে প্রয়োজন সেটা কিন্তু কমেনি। বন্ধুগণ, আজকে বাংলাদেশে বারবার সরকার এসেছে, আমরাও এসেছি, কিন্তু শ্রমিক শ্রেণীর সত্যিকার অর্থে যে কাজগুলো করা দরকার ছিল আমরা কিন্তু সেই কাজগুলো সবাই করে উঠতে পারিনি।
ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, সরকারের একটা অংশ সংস্কার ও নির্বাচন মুখোমুখি দাঁড় করাতে চায়।
অন্তর্বর্তীকালীন সরকারের একটি অংশ সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করিয়ে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে সুপরিকল্পিতভাবে বিরোধ উস্কে দিতে চায়। গণতান্ত্রিক আমি জনগণের মনে এ ধরনের বিশ্বাস জন্ম দিতে শুরু করেছে।
মানবিক করিডোর নিয়েও কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
করিডোর দেওয়া না দেওয়ার বিষয় সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে, সিদ্ধান্ত আসতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে।
তৃণমূলের মানুষের রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতায়ন ছাড়া শ্রমজীবীদের ভাগ্যের পরিবর্তন সম্ভব নয় বলে মন্তব্য করেন তিনি।
শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ থাকি।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
পরাজিত।
নিষেধাজ্ঞা শেষে এখন নদীতে মাছ শিকারে ব্যস্ত জেলেরা। তবে চাঁদপুরের পদ্মা মেঘনা নদীতে মিলছে না কাঙ্ক্ষিত পরিমাণ ইলিশ, এতে দামও চড়া। এ বিষয়ে জানাতে চাঁদপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইব্রাহিম রনি। রনি, চাঁদপুরে ইলিশের দাম কেমন দেখছেন এবং মাছ কম সংখ্যক ধরা পড়ার কারণ হিসেবে জেলেরা কি মনে করছেন আমাদেরকে জানাবেন।
জি নুজহাত, আপনি যেমনটি বলছিলেন যে আসলে দুই মাস নিষেধাজ্ঞার পর জেলা কিন্তু আশায় বুক বেঁধে নদীতে জাল নৌকা নিয়ে নেমেছেন। আজ দুদিন তারা নদী চষে বেড়াচ্ছেন, কিন্তু কাঙ্ক্ষিত ইলিশের দেখা তারা পাচ্ছেন না। তারা যেমনটি বলছেন যে আসলে এই সময়টা একটু ডাল সিজন ইলিশের জন্য এবং নদীতে পানি প্রবাহ কম, বৃষ্টিপাত কম হওয়ার কারণে ইলিশ কম ধরা পড়ছে। তো যে কারণে তার ইলিশ কম প্রাপ্তির প্রভাব পড়েছে বাজারে। বাজারে ইলিশ সরবরাহ খুবই কম। গতকালও আজকেও ইলিশ তিন থেকে চার মণ, চাঁদপুরের বড় স্টেশন মৎস্য আড়তে তিন থেকে চার মণ মাত্র ইলিশ আমদানি হয়েছে, যে কারণে ইলিশের দাম কিন্তু আকাশচুম্বী। ইলিশে প্রতি কেজি ইলিশ পঁচিশশো থেকে তিন হাজার টাকা দরে বিক্রি হচ্ছে, যা সাধারণ ক্রয় ক্ষমতার ক্রেতার ক্রয় ক্ষমতার বাইরে। তো এই জেলেরা যেমনটি বলছেন যে আসলে তারা প্রতিদিন বিকেলে নদীতে যাচ্ছেন, সারা রাত তারা নদী চষে বেড়াচ্ছেন, জাল ফেলছেন, কিন্তু মাছ পাচ্ছেন না। তাদের যেই তেল জ্বালানি খরচ এবং শ্রম শ্রমিকদের যেই খরচ, তাদের প্রতিজনের সেই খরচ পর্যন্ত তারা মেটাতে পারছেন না। এই কারণে তারা এই সময় আসলে সামনের দিনে নদীতে যেতেও তারা আগ্রহ হারিয়ে ফেলছেন। তো আমি একটু কথা বলবো আজকে ইলিশের সরবরাহ সম্পর্কে। এই একজন ব্যবসায়ী আছেন, ইলিশের সরবরাহটা কেমন হচ্ছে আর দামটা কেমন?
ভাই, প্রত্যেক বছরের তুলনায় এবছর মাছ অনেকটাই কম, অনেকটাই কম বলতে আপনার পুরো ঘাট দেখেন। এই সময় গত বছর বিপুল পরিমাণ মাছ ছিল, মানে দিন যত যাইতেছে মাছের সরবরাহ তত কমতেছে। মানে আমাদের মতন গরিব মানুষের মানে খাওয়াটা মুশকিল। আপনার এক কেজি ওয়ালা মাছ তিন হাজার থেকে সর্বনিম্ন আপনার বত্রিশশো টাকা কেজি চলতে আছে। আটশো গ্রাম সাইজের গুলো আপনার আঠাইশশো উনত্রিশশো টাকা কেজি চলে। আপনার পাঁচশো ছশো গ্রামের গুলো আপনার আঠারোশো থেকে উনিশশো টাকা কেজি চলে, যা আমাদের থেকে মুশকিল, বুঝছেন?
যেমনটি শুনছিলেন, আসলে এই চাঁদপুরের বাজারে ইলিশ কম পাওয়ার কারণে কিন্তু প্রচন্ড রকম দাম বেশি, যেটি সাধারণ ক্রেতার ক্রয় ক্ষমতার বাইরে। আমি কথা বলেছিলাম মৎস্য গবেষকদের সাথে কয়েকজন, তারাও যেমনটি জানিয়েছেন যে ইলিশ প্রাপ্তির জন্য আরো দুই এক মাস অপেক্ষা করতে হবে, কারণ এখন মূলত ইলিশ নদী ছেড়ে সাগর সাগরে ইলিশ অবস্থান করছে, যেমনটি মৎস্য গবেষকরা বলছেন। দুই এক মাস পরে যখন পানি প্রবাহ নদীতে বাড়বে তখন আস্তে সাগর উপকূলীয় এলাকা থেকে এই নদী অঞ্চলে মিঠা পানিতে ইলিশ আসবে, তখন জেলেরা আরো ইলিশ পাবে পাবে বলে তাদের আশা করছে। তো এই ছিল চাঁদপুর থেকে সর্বশেষ।
রনি, আপনাকে ধন্যবাদ। বারো মাসি কাটিমন জাতের আম চাষে লাভবান হচ্ছেন চাঁপাইনবাবগঞ্জের কৃষি উদ্যোক্তারা। বাজারে ভালো দাম ও চাহিদা থাকায় এই জাতের আম চাষ বাড়ছে। এই বিষয়ে কৃষকদের সব ধরনের সহায়তা দিচ্ছে কৃষি বিভাগ।
মুকুলের ফাঁকে থোকায় থোকায় ঝুলছে সুমিষ্ট কাটিমন জাতের আম। একই গাছে একদিকে পরিপক্ক আম, অপরদিকে মুকুলের ভারে ভেঙে পড়েছে ডাল। এ অবস্থায় কাটিমন জাতের পরিপক্ক আম রেখে ভেঙে ফেলে দেয়া হচ্ছে মুকুলে ভরা ডালগুলো, নেওয়া হচ্ছে বাড়তি পরিচর্যা। চাঁপাইনবাবগঞ্জের নাচোলের রুবেল গত বছর থেকে শুরু করেছেন কাটিমন আমের চাষ। তার প্রায় পঁচিশ বিঘার বাগান থেকে মাসে বিক্রি হবে দুশো পঞ্চাশ মন কাটিমন আম।
এটা তো এক্সপোর্ট কোয়ালিটির আম অ্যাকচুয়ালি, আপনার খাইতেও সুস্বাদ ভালো আপনার, আর আমটা আপনার লাস্টিং করে ভালো। আবার হারভেস্টের পরে আপনার পনেরো বিশ দিন পরও আমটা খাওয়া যায়, এই হিসাবে আমটা সুস্বাদু।
আম চাষিদের দাবি, বাগান থেকেই আম কিনে নিয়ে যায় ব্যবসায়ী ও ক্রেতারা।
যদি আট মাস ধরে আমাদের আম উৎপাদন করতে পারি, তাহলে বিদেশ থেকে যে ফল আমদানি এটা কমে যাবে, ডলার সাশ্রয় হবে এবং আমরা আম চাষিরা স্বাবলম্বী হব।
এই জাতের আমের উৎপাদন বাড়াতে সহায়তা করছে কৃষি বিভাগ।
কাটিমন আমটা এটা সাধারণত বছরে দুইবার হয় এবং এটা অমৌসুমেও হয়, যার জন্য অমৌসুমে হওয়ার ফলে কি হচ্ছে যে কৃষকরা আসলে বাজার দাম ভালো।
গত বছর আটশো আটাত্তর হেক্টর জমিতে প্রায় নয় মেট্রিক টন কাটিমন আম উৎপাদন হয়েছে। চলতি বছর এক হাজার সাতশো বিরানব্বই হেক্টর জমিতে চাষাবাদ হয়েছে কাটিমন জাতের আম। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
ইসরায়েলি হামলায় বৃহস্পতিবার আরও অন্তত একত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হন আরও অর্ধ শতাধিক ব্যক্তি। এতে করে উপত্যকাটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে বান্ন হাজার চারশো আঠারো জনে পৌঁছেছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে তিন সপ্তাহেরও বেশি সময় ধরে গাজায় ইসরায়েলের সম্পূর্ণ অবরোধের কারণে লাখ লাখ ফিলিস্তিনি তীব্র ক্ষুধা ও অপুষ্টির সম্মুখীন হচ্ছে। ইসরায়েলের এই অবরোধকে বেসামরিক জনগণকে ইচ্ছাকৃতভাবে শ্বাসরোধ করা হিসেবে বর্ণনা করছেন বিশ্লেষকরা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজায় যুদ্ধের মূল লক্ষ্য শত্রুদের বিপক্ষে বিজয় লাভ করা। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।